শর্ট নোটিসে আপনারা প্রত্যেকেই আমাদের সম্পর্মীরা আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমন্ডিত করার জন্য সারা দিয়েছেন শুরু থেকেই প্রথম যে বিষয়টা ইন্দ্রানী বলেছে রাজ্যে এই প্রথমবারের মতো কিন্তু কর্মরত মহিলা সাংবাদিকদের এক মঞ্চে আমরা পঁয়ষট্টি জন মহিলা সেখানে সম্মানিত করা হবে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেটা বাছাই করা হয়েছে এবং যেটা সে সাথে খুব সুন্দর করেই বলেছে যে আমরা যে শিরোনামটা দিয়েছি অনন্য সংবাদযোদ্ধা কারণ আমাদের প্রত্যেক মেয়েরা কিন্তু যারা সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত তারা কাজ করে যাচ্ছে সারা বছর কিন্তু সেই হিসেবে তাদের যে রেকগনেশন সেটা বোধ হয় সরকারিভাবে বা কোথাও আমরা হয়তো আলাদা আলাদা কেউ কোথাও কোনো অর্গানাইজেশনের ব্যক্তি হিসেবে সম্মানিত হই কিন্তু এই প্রথমবারের মতো রাজ্যে পঁয়ষট্টি জন মহিলা একই মঞ্চে কর্মরত মহিলা সাংবাদিককে সম্মাননা জানানোর উদ্যোগটা কিন্তু নিয়েছে ত্রিপুরা জার্নাল ইস্টিউটে এবং এই অনন্য সংবাদ যোদ্ধা সম্মানের পাশাপাশি আরো একটা বিশেষ যে সম্মাননা রয়েছে কাজের নিরিখে প্রতি বছর একজন সাংবাদিককে মহিলা সাংবাদিককে কর্মরত মহিলা সাংবাদিককে তার সংবাদ জগতে যে তার যে অবদান রয়েছে সেই জায়গাটা দেখে প্রত্যেক বছর সেখানে আমাদের জুরি মেম্বার্সরা রয়েছেন তারা বাছাই করবেন এবং এই প্রথমবারের মতো সত্যি রূপা যে সম্মাননাটা আমরা সেখানে জার্নালিস্ট ইউনিয়নের তরফে চালু করতে যাচ্ছি এবং আট মার্চ আন্তর্জাতিক যে নারী দিবস রয়েছে সেই দিনেই সেটা দেওয়া হবে এবং এবারে এই সম্মাননার জন্য যাকে বাছাই করা হয়েছে রাজ্যেরই তরুণ প্রজন্মের সাংবাদিক যা রেশমি দেবনাথ রেশমি দেবনাথের হাতে আমরা এই রূপা যে